হ্যালো সবাইকে, আজকের আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখন আমরা এসেছি ছেলেকে নিয়ে পার্কে। কদিন ধরেই ওকে নিয়ে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আসা হয়ে ওঠেনি। আর পার্কটাতে এসে দেখলাম তেমন কিছুই নেই। কিছুক্ষণ পার্কে সময় কাটানোর পরে এখন ওকে নিয়ে যাচ্ছি ট্রেন দেখাতে। ওকে যদি সারাদিন স্টেশনে বসিয়ে রাখা হয় ট্রেন দেখার জন্য, ওর কোনো অসুবিধা নেই, ও সারাদিনই বসে বসে ট্রেন দেখবে। ও এত ভালো লাগে ট্রেন দেখতে। আর যাওয়ার সময় এখান থেকে কিছু ডালের বড়া নিয়ে যাব। এই ডালের বড়া খেতে আমার খুবই ভালো লাগে। আমাদের ওখানেও ডালের বড়া পাওয়া যায়, কিন্তু এখানের মতো এত ভালো খেতে হয় না। তাই যতবার আসি মন ভরে এই বড়া খেয়ে যায়। যাই হোক, আমরা এখন চলে এসেছি ঘরে, আর একটু পরে আমরা বেরোবো। দেখুন আমি রেডি হয়ে গেছি। এর মধ্যে পিছনের বাড়ি আজ মহোৎসব আছে, আমাদের নিমন্ত্রণ ছিল, তাই সপরিবার মিলে চললাম ওনাদের বাড়ি মহোৎসবের অনুষ্ঠানে। আর বাড়ির মহোৎসবে যে এত সুন্দর সাজানো হয়, এর আগে আমি কখনোই দেখিনি। আর গেটটাই দেখুন কি অসাধারণ সাজিয়েছে। তাই ঢোকার আগে এখানেই কিছু ফটো ফটো তুলে নিলাম আমরা। আর এত লাইটিং আর ফুল দিয়ে সাজিয়েছে যেন মনে হচ্ছিল কোনো পুজো বাড়ি নয়, এটা বিয়ে বাড়ির অনুষ্ঠান হচ্ছে। আর এই যে মন্দিরটা কি অপরূপ সুন্দর সাজিয়েছে দেখুন, যেন চোখ ফেরানোই যাচ্ছে না মন্দির থেকে। আর এই পাশেই ওনাদের বাড়ি, বাড়িটাও খুব অসাধারণ সাজিয়েছিল। চলুন একটু ভগবানের কাছ থেকে দেখে আসি। এত সুন্দরভাবে ফুল দিয়ে মন্দিরটাকে সাজিয়েছে যে দেখলে চোখ জুড়িয়ে যাওয়ার মতো। আর ভগবানের নাম কীর্তনটা সকালবেলা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা শুধু খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর আমরাও চলে এসেছি খাবারের দিকে। আর বিভিন্ন রকমের স্টলের ব্যবস্থা ছিল, যেমন ফুচকা স্টল, বিভিন্ন রকমের পকোড়া স্টল। তবে কিন্তু আজ সব ভেজ এখানে, কারণ বাড়িতে মহোৎসব তো, কোনো আমিষের ব্যবস্থা রাখা উচিতই নয়। তবে ভেজ হলেও খাবারের আইটেম ছিল কিন্তু প্রচুর। আর দেখুন আমরা চলে এসেছি শরবতের দিকে। এখানে বিভিন্ন রকমের ড্রিঙ্কস দেওয়া হচ্ছিল। আর এই সময় প্রচুর গরম পড়েছিল, তাই লোকজন এই ড্রিঙ্কস খাচ্ছিলও প্রচুর। ড্রিঙ্কসের কাউন্টারটা যেন ফাঁকাই হচ্ছিল না, তাই আমি ভিড় ঠেলে ঠেলে ঢুকেও পড়েছি ভিতরে ভিডিও করার জন্য। আর এই এখানে এত রকমের ড্রিঙ্কসের থেকে আমি একটি ড্রিঙ্কস অর্ডারও করে দিলাম। এর আগের বারেও নিয়ে গেছিলাম, থামস আপ খেয়েছিলাম তখন। আর তারপরে ভাবলাম যেহেতু এত রকমের জিনিস আছে তো একটু ট্রাই করা যাক নতুন কিছু, তাই আমি এটাই নিয়ে নিলাম। কিন্তু আমার ভালো লাগেনি অতটা খেতে। আর ওই ড্রিঙ্কসটা কী যেন একটা অর্ডার করেছিলাম, তাই এখন ভুলে গেছি, মনে পড়ছে না এই মুহূর্তে। আর যাই হোক, এই স্টলের কাছে ভিড়টা একবার দেখেছেন, যেন মনে হচ্ছে মহোৎসবটা এখানেই হচ্ছে। আর এই যাদের বাড়িতে এসেছি মহোৎসবে, এরা কিন্তু বারো মাসই নিরামিষই খায়, কারণ এদের বাড়িতে প্রতিষ্ঠিত ভগবান আছে তো।
যাই হোক, চলুন অনেকটাই রাত হয়ে গেছে, এবার রাত্রের খাওয়াটা সেরে নেওয়া যাক। আর এই ভিডিওটি এখানেই শেষ করছি, ফের দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন।